এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা, অর্থাৎ যারা দুই হাজার ছাব্বিশ সালে তোমরা এসএসসি পরীক্ষা দিবা এবং সাতাশ সালে এসএসসি পরীক্ষা দিবা, অর্থাৎ যারা বর্তমানে ক্লাস নাইন টেনে পড়তেছো, যাদের শর্ট সিলেবাস দিছে, অর্থাৎ যারা তোমরা বর্তমানে ক্লাস টেনে পড়তেছো, তোমরা কিন্তু জানো যে ভাইয়া তোমাদের শর্ট সিলেবাস দিছে। আর যারা বর্তমানে নাইনে পড়তেছো তোমাদের কিন্তু ভাইয়া ফুল সিলেবাস। সো ফাইনালি ভাইয়া তোমাদের জন্য চালু করলাম তোমাদের সায়েন্সের যে চার সাবজেক্ট আছে, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান, এই চার সাবজেক্টের ক্রাশ কোর্স। এবং এই কোর্সে এবার একটু আপডেট কিছু থাকতেছে। সো কি থাকতেছে আপডেট কিছু দেখো, এই কোর্সে ভাইয়া টার্গেট কি? এই কোর্সের টার্গেট হচ্ছে আমি তোমাদেরকে পদার্থবিজ্ঞানে একশোতে একশো, রসায়নে একশোতে একশো, উচ্চতর গণিতে একশোতে একশো এবং জীববিজ্ঞানে একশোতে একশো আমাদের এইবারের টার্গেট। আগেরবার ছিল দুই হাজার চব্বিশে যারা এসএসসি পরীক্ষা দিবে, তার আগে যারা ছিল তাদের কিন্তু সবসময় বলতাম টার্গেট কিন্তু নব্বই না, এবারে হচ্ছে কিন্তু আমাদের টার্গেট একশো। ভাইয়া বলবা যে কিভাবে টার্গেট একশো, কিভাবে আপনি তাহলে পড়াবেন? তোমাদের পড়ানোর সিস্টেম থাকবে বেসিক টু পুরো, অর্থাৎ আগে তোমাদের বেসিকটা ক্লিয়ার করব, দেন ধাপে ধাপে টাইপ ভিত্তিক এমসিকিউ, টাইপ ভিত্তিক সৃজনশীল, test paper solving, A to Z যা আছে সবকিছু তোমাদেরকে কভার করে দেবো। এবং তোমাদের জন্য একটা প্রাইজ মানির ব্যবস্থা আছে, বড়সড় প্রাইজ মানির ব্যবস্থা আছে। যেই প্রাইজ মানির কথা শুনলে যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে ওরা বলো ভাই আমরা আসলে ভুলটা করলাম কি, কারণ এইবারে আপডেট কিছু ভাইয়া তোমাদের জন্য থাকতেছে। তো দেখো প্রাইজ মানিটা যদি আমি বলি যে ভাইয়া যারা আমার এই কোর্সে তোমরা ভর্তি হবা তোমাদেরকে আমি কিন্তু একটা ফাইনাল পরীক্ষা নিব, যেই ফাইনাল পরীক্ষা আমি টোটাল বিশ জনকে আমি একটা বৃত্তির ব্যবস্থা করেছি। এবং তোমরা দেখতে পারতেছো প্রথম পুরস্কার থাকতেছে ল্যাপটপ, দ্বিতীয় পুরস্কার থাকতেছে স্মার্টফোন, তৃতীয় পুরস্কার হচ্ছে স্মার্ট ওয়াচ, চতুর্থ পুরস্কার হচ্ছে কিন্তু একটা ভালো মানের ক্যালকুলেটর। পঞ্চম থেকে বিশতম পর্যন্ত তাদেরকে এক একজনকে আমি পাঁচশো টাকা করে দিব। অনেকে বলবে যে ভাই আপনি তো ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার এবং গণিত বলছেন, এই তিনটা সাবজেক্ট একসাথে ভর্তি হলে আপনি এইভাবে পুরস্কার দেবেন। হ্যাঁ, ওখানেও পুরস্কার দিব, এখানেও দিব, দুই জায়গাতে দিব। আবার তোমরা এটা বুঝো না যে ওইখানে আর ওইটার এইটা সেম না, এরকমটা না। অর্থাৎ যে তুমি যদি ফর এক্সাম্পল তুমি যদি পরীক্ষা দিয়ে ফার্স্ট হতে পারো, তুমি ধরো ওই ব্যাচেও ভর্তি আছো সাপোজ ধরলাম, আর এই ব্যাচেও আছে, তুমি এখানে পরীক্ষা দিয়ে তুমি ফার্স্ট হইলা, তার মানে তুমি এখানে এখান থেকে ল্যাপটপ একটা পাবা, আবার ওই ব্যাচে তুমি পরীক্ষা দিয়া তুমি ফার্স্ট হইলা, ওখান থেকে একটা ল্যাপটপ পাবা, টোটাল দুইটা ল্যাপটপ পাবা। বিষয়টা হচ্ছে এরকম, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আবার তোমরা আবার বুঝো না যে দুইটাই কিনতে হবে না, এরকমটা না। আচ্ছা তাহলে এখন একটু আসি ভাইয়া যে আমরা আসলে কি কি কভার করবো। মেইন হচ্ছে ভাইয়া কি কি আমরা মানে কমপ্লিট করব। এখানে একটু কথা আছে, যারা বর্তমানে ক্লাস টেনে পড়তেছে, যারা দুই হাজার ছাব্বিশ সালে তোমরা এসএসসি পরীক্ষা দিবে, ভাইয়া তোমাদের কিন্তু শর্ট সিলেবাস, তো আমার প্রথম টার্গেট থাকবে তোমাদের শর্ট সিলেবাসের আন্ডারে যা আছে সেই অধ্যায়গুলো একেবারে ফুল কমপ্লিট করে দেবো, আগে প্রথম কিন্তু টার্গেট। এবং এরপরে যারা নাইনে আছে আমি মেইনলি কিন্তু ফুল সিলেবাসটাই কভার করে দেবো। এখানে কিন্তু আমার শর্ট সিলেবাসও থাকবে, ফুল সিলেবাসও থাকবে। এখানে যারা ক্লাস টেনে পড়তেছে তোমাদের কিন্তু ভাইয়া সুবিধা হচ্ছে, তুমি ইচ্ছা করলে ফুল সিলেবাসটা কভার করে নিতে পারো ভাইয়ের কোর্স থেকে, শুধুমাত্র যে শর্ট সিলেবাসটা করাবো এরকমটা না, ফুল সিলেবাসটা কিন্তু কভার করে দেবো। কিন্তু আমার আগে মেইন টার্গেট থাকবে আগে শর্ট সিলেবাসটা আগে আমি কভার করে দিব তোমাদেরকে। এবং বলবো ভাইয়া কোর্সটা শেষ হবে কবে, তোমাদের টেস্টের আগে ইনশাল্লাহ আমি ফুল কমপ্লিট করে দিব। ওকে, প্রায় চার থেকে পাঁচ মাস পর্যন্ত আমি তোমাদেরকে পড়াবো। এবং এখন দেখো যে ভাইয়া কি কি থাকতেছে এই কোর্সে, যে বইয়ের বেসিক ক্লাস থাকতেছে। বেসিক তো ভাইয়া বোঝো যে তোমাদের, তুমি যদি পদার্থ বিজ্ঞানটা বের করো, তুমি যদি রসায়নটা বের করো, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, দেখো বইয়ের ভিতরে যা লেখা আছে ওটাকে বলা হয় ভাইয়া বেসিক। এই বেসিকটাকে একেবারে তোমার মগজের ভিতরে ঢুকাই দেবো, এটাকে বলা হয় খাইয়ে দেওয়া। এই বেসিকটাকে তোমার খাইতে হবে, তাতে তুমি আমার কাছে পড়ো আর অন্যজনের কাছে পড়ো, এই বেসিকটা খাইতে হবে, নাহলে কিন্তু তুমি কিচ্ছু পারবা না। দুই নম্বর, টাইপ ভিত্তিক পাঁচশো এমসিকিউ। তুমি যদি চিন্তা করো যে আমি যদি পদার্থ বিজ্ঞান বলি, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ে টাইপ ওয়াইজ এমসিকিউ আছে। যারা আমার এমসিকিউ ক্লাস দেখেছে তোমরা কিন্তু ভাইয়া জানো আসলে টাইপের খেলাটা কি। এই জন্য কিন্তু আমি তোমাদের জন্য কিন্তু রিফাত ভাইয়া টাইপ ভিত্তিক ম্যাথ বুক কিন্তু আমি নিয়ে আসছি, তোমরা কিন্তু জানো। এবং বইটা তোমার তোমরা কিছুদিন পর কিনতে পারবা যারা দুই হাজার ছাব্বিশে ছেলে এসএসসি পরীক্ষা দিবা, সাতাইশে এসএসসি পরীক্ষা দিবা। সো তোমরা কিন্তু জানো তোমাদের সিনিয়র যারা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে ওদের জন্য কিন্তু এনেছি। সো এই টাইপ ভিত্তিক তুমি একটা ক্লাস দেখো, একটা ক্লাস দেখলে তুমি বুঝতে পারবা যে ভাইয়া টাইপ ভিত্তিক এমসিকিউর খেলাটা আসলে কি। এই টাইপ ভিত্তিক টোটাল পাঁচশো এমসিকিউ করাবো, অর্থাৎ তোমাকে আমি পদার্থ বিজ্ঞানের যে কয়টা অধ্যায় আছে সবগুলো অধ্যায় থেকে বেছে বেছে সবগুলো অধ্যায় থেকে পাঁচশো এমসিকিউ করলেই এনাফ। রসায়ন থেকে সবগুলো অধ্যায় থেকে পাঁচশো এমসিকিউ করাবো, উচ্চতর গণিত উচ্চতর গণিতে সবগুলো অধ্যায় থেকে পাঁচশো এমসিকিউ করাবো, জীববিজ্ঞান থেকে পাঁচশো এমসিকিউ। তুমি টোটাল আমি যদি বলি তাহলে চার সাবজেক্টে তোমাকে আমি দুই হাজার এমসিকিউ আমি তোমাদেরকে শিখাই দেবো। এই দুই হাজার এমসিকিউ তুমি যদি করো এনাফ, আর লাগবে না, আর একটা এমসিকিউ তোমাদের লাগবে না। এরপর তিন নম্বর দেখো তিনশো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, অর্থাৎ ফিজিক্সে পদার্থবিজ্ঞান আমি তোমাদের তিনশো, রসায়নে তিনশো, হায়ার ম্যাথে তিনশো সংক্ষিপ্ত প্রশ্ন, কারণ তোমরা জানো তোমাদের কিন্তু একটু চেঞ্জ করছে, সংক্ষিপ্ত প্রশ্ন আনছে, এই সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু আমি তোমাদেরকে পড়িয়ে দেবো। চার নম্বরে টাইপ ভিত্তিক দুইশো সৃজনশীলের ম্যাথ, অর্থাৎ আমরা কিন্তু টোটাল দুইশো সৃজনশীল করব, পদার্থবিজ্ঞানে দুইশো সৃজনশীল, রসায়নে দুইশো সৃজনশীল, উচ্চতর গণিতে, জীববিজ্ঞানে, তাহলে টোটাল আসতেছে কত আটশো সৃজনশীল কিন্তু আমরা চার সাবজেক্টে করবো।
হিসাব করতে হবে কিন্তু এইভাবে। এরপরে শর্ট সিলেবাস থাকবে এবং ভাইয়া তোমার ফুল সিলেবাস, অর্থাৎ আগে তোমাকে শর্ট সিলেবাসটা কভার করে দিব, দেন তোমাকে ভাইয়া ফুল সিলেবাসটা কভার করে দিব। এই হচ্ছে কিন্তু ভাইয়া আমার ব্যাচে থাকতেছে। এরপরে আসে কিন্তু ফাইনাল পরীক্ষায় পুরস্কার যা যা থাকবে আমি তো সেটা বলেই দিলাম। এখন যে বিষয়টা তোমরা বলবা যে ভাইয়া কোর্সের ফি কত, কোর্সের ফি হচ্ছে যারা চার সাবজেক্টে ভর্তি হবে এককালীন হচ্ছে এক হাজার বিশ টাকা, মাত্র এক হাজার বিশ টাকা। এর আগের ব্যাচে তোমাদের সিনিয়র যারা দুই হাজার চব্বিশে এসএসসি পরীক্ষা দিব ওদের কিন্তু বারোশো বিশ টাকা ছিল। এইবারে কিন্তু আমি তোমাদেরকে এক হাজার বিশ টাকা, তোমার কিন্তু ফুল চারটা সাবজেক্ট কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তোমরা অনেকেই বলবা যে ভাইয়া এক হাজার বিশ টাকা দেওয়ার পর আর কোনো টাকা দিতে হবে? নো, আর কোনো টাকা দিতে হবে না। চার থেকে পাঁচ মাসের ভিতরে তোমার কিন্তু ফুল বইটা একেবারে যা যা আছে সবকিছু কিন্তু ভাইয়া আমি তোমাদেরকে কভার করে দেবো, আর কোনো একটা টাকাও দিতে হবে না। অনেকে বলে ভাইয়া মাসে মাসে দিতে হবে, কেন মাসে মাসে দেবো? এটা একটা কোর্স, এই কোর্সের মেইন হচ্ছে কি তোমার ফুল বইটা আমি কভার করে দিব এই ফিটায়। এরপরে যাদের তোমরা বলবো ভাই আমার তো আসলে ফোর সাবজেক্ট হিসেবে হায়ার ম্যাথ নাই, তখন তাহলে আমি কি করবো, আমি কি তাহলে তো আমার চার সাবজেক্টে ভর্তি হয়ে কোনো লাভ নাই। যাদের উচ্চতর গণিত নাই, যারা কৃষি নিচ্ছ, তোমার তোমরা ইচ্ছা করলে তিন সাবজেক্টে এই তিন বিষয়ে কিন্তু তুমি ভর্তি হইতে পারবা। সেই কোর্সের ফি হচ্ছে মাত্র আটশো বিশ টাকা। কয় টাকা? আটশো বিশ টাকা। এখন এবং অনেকে বলবে ভাইয়া আলাদা আলাদা কোর্স নাই পদার্থ বিজ্ঞান রসায়ন, না, আলাদা আলাদা কোনো কোর্স নাই। তোমার এই তিন সাবজেক্টের ভিতরে থাকতেছে পদার্থ থাকবে, আমি সংক্ষেপে লিখি, পদার্থ থাকতেছে, রসায়ন থাকবে এবং জীববিজ্ঞান থাকবে। এই তিন, এই যে তিন বিষয়। আর চার বিষয় থাকবে কি, পদার্থ থাকবে, রসায়ন থাকবে, উচ্চতর গণিত থাকবে এবং জীব থাকবে। এই চারটা সাবজেক্ট থাকবে, আলাদা কোনো সাবজেক্টের কোর্স ভাইয়া নাই। এবং ভাইয়া পুরস্কার হিসেবে থাকতেছে ফার্স্ট পুরস্কার ল্যাপটপ, তা আমি আগেই বলেছি, তোমরা দেখতে পাচ্ছ, এবং এখানে কিন্তু একেবারে স্পষ্ট কিন্তু ভাইয়া লেখা আছে। এখন মেইন বিষয়টা যে ভাইয়া তোমরা বলবা যে আহ তাহলে আমরা ভর্তি হব কিভাবে, এটা কিন্তু পরীক্ষা নেওয়ার মাধ্যমে কিন্তু তোমাদেরকে এই পুরস্কারগুলো কিন্তু ভাইয়া দিব। ভর্তি হবা কিভাবে? শোনো, ভর্তি হওয়ার জন্য আমার একটা ওয়েবসাইট আছে, তোমাদের সবার ফোনের মধ্যে কিন্তু একটা ক্রোম ব্রাউজার আছে, আছে না? এই ক্রোম ব্রাউজারে যাবা, সেখানে গিয়ে ভাইয়া সার্চ দিবা Rifat Academy অথবা Rifat academy dot com. Search দিলে শুরুর দিকে কিন্তু আমার এই ওয়েবসাইটটা আসবে। এখানে গেলে ফার্স্টে তুমি একটা ভিডিও দেখতে পারো ভাইয়া, এরকম একটা ভিডিও দেখতে পারবা। এটা দেখলে তুমি বুঝতে পারবা যে ভাই তুমি কিভাবে ভর্তি হবা, কিভাবে টাকা পাঠাবা, কিভাবে ক্লাসগুলো করবা, কিভাবে ক্লাসগুলো সাজানো থাকবে, এ টু জেড ওভারঅল সবকিছু কিন্তু ভাইয়া তুমি এখান থেকে জানতে পারবা। এবং নিচের দিকে গেলে কিন্তু তুমি কোর্সের বিষয়গুলা ভাইয়া দেখতে পারবা। এছাড়াও যদি তোমার এই ভর্তি হইতে কোনো সমস্যা হয়, যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দেখো zero one seven four nine zero nine seven three two five, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। মাথায় রাখবা, ভর্তি হতে হলে কিন্তু আমার এই ওয়েবসাইট থেকে ভর্তি হতে হবে, অন্য কোনো মাধ্যমে আমি কিন্তু ভর্তি নেই না। এই ওয়েবসাইটে যাওয়া লাগবে, এখান থেকে কিন্তু ভাইয়া তোমার ভর্তি হতে হবে। ওকে, এবং আরেকটা বিষয় ভাইয়া মাথায় রাখবা, যখন তোমরা টাকা পাঠাবা তখন যদি সম্ভব হয় তুমি একটা স্ক্রিনশট দিয়ে রাখবা, তাতে তুমি তোমার ফোন দিয়ে পাঠাও আর অন্য আরেকজনের দোকান থেকে যেখান থেকে পাঠাও, যদি সম্ভব হয়, যদি পসিবল হয়, সম্ভব না হলে তো কিছু করার নাই, কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে রাখলে ভালো হবে। এবং আরেকটা বিষয়, যখন তোমরা ওয়েবসাইটে তুমি অর্ডার করবা, মানে যখন তোমরা আসলে ভর্তি হবা, তখন কিন্তু তোমাদের একটা অর্ডার নাম্বার শো করবে। অর্ডার নাম্বার, আমি আবারও বলি অর্ডার নাম্বার। এই অর্ডার নাম্বারটা একটু ভাইয়া মাথায় রাখবা, অথবা অথবা অর্ডার নাম্বার তুমি যদি পারো একটু স্ক্রিনশট দিয়ে রাখবা, অথবা তুমি যেখানে পড়ো সেখানে একটু লিখে রাখবা যে আমার অর্ডার নাম্বারটা হয়েছে কিন্তু এইটা। আমি বুঝাইতে পেরেছি তোমাদেরকে। এই অর্ডার নাম্বারটা একটু মাথায় রাখবা, যাতে করে যদি কোনো সমস্যা হয়ে যায় ভর্তি হতে, তুমি অর্ডার নাম্বারটা বলবা, সাথে সাথে তোমাকে অ্যাড করে দেওয়া হবে। অথবা তুমি যদি এই পেমেন্টের স্ক্রিনশটটা কোনোভাবে এই হোয়াটসঅ্যাপে দেখাইতে পারো, তোমাকে সাথে সাথে কিন্তু ভাইয়া অ্যাড করে দেওয়া হবে। সো আমি আশা করি বিষয়টা তোমাদের তোমরা ক্লিয়ারলি কিন্তু বুঝতে পেরেছো। এই ছিল। এবং আর একটা বিষয় ভাইয়া, ভর্তি হওয়ার আগে আগে তুমি আমার ক্লাসগুলো দেখবা, একটু ভালো করে দেখো। আমার এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে যদি যাও, তাহলে তুমি অনেকগুলা ক্লাস কিন্তু ভাইয়া দেখতে পারবা। পদার্থবিজ্ঞানের উপর ক্লাস আছে, রসায়নে আছে, উচ্চতর গণিত, জীববিজ্ঞান। তুমি আগে ভাইয়া ক্লাস দেখো। ক্লাস দেখার পরে যদি তুমি মনে করো যে না ভাইয়া যা পড়াচ্ছে আমার মাথার ভিতরে ঢুকতেছে, যদি তুমি এটা মনে করো, তাহলে আমি বলবো আমার এই কোর্সে ভর্তি হইতে। নাহলে তোমার ভর্তি হয় কোনো তো ভর্তি হওয়ার কোনো মানেই নাই এই জায়গাতে। তুমি আগে দেখবা, তুমি আমার কাছে পড়ো আর অন্য আরেক টিচারের কাছে পড়ো, যার কাছে পড়ো না কেন, তুমি আগে দেখবা ওই টিচার তোমার মাথার ভিতরে কতটুকু ঢুকাইতে পারে। এটাই আসলে কিন্তু মেইন, কতটুকু তোমাকে আসলে বুঝাইতে পারে। যদি তুমি আমার ক্লাস দেখার পরে যদি পারফেক্টলি তুমি বুঝতে পারো, তাহলে আমি বলবো ভাই আর এই কোর্সে ভর্তি হইতে, নাহলে আদৌ ভর্তি হওয়ার কোনো দরকার নেই। তবে ভর্তি হওয়ার আগে আমি আবারও বলতেছি, ভর্তি হওয়ার আগে আমি আগে আমার অনেকগুলো ক্লাস, অনেক ক্লাস আছে, তুমি ক্লাসগুলো একটু দেখো, একটু দেখো, একটু রিসার্চ করো ভাইয়া, সবকিছু রিসার্চ করো, ক্লাস দেখো, যদি ভালো লাগে তাহলে তুমি কিন্তু ভর্তি হইতে পারো। এবং এটা গ্যারান্টি দিতে পারে ভাইয়া, এবার কিন্তু টার্গেট নব্বই না, একশোতে একশো ইনশাল্লাহ আমি তোমাদেরকে বেসিক টু প্রো বানিয়ে দেবো। খেলা শুরু হতে যাচ্ছে এবং ক্লাস শুরু হবে কিন্তু ভাইয়া বিশই মার্চ থেকে। তুমি যে কোনো টাইমে ভাইয়া ভর্তি হইতে পারবা। এবং তোমরা জানো বিশই মার্চের পর কিছুদিন পরে হচ্ছে ঈদ উল ফিতর, তো বিশই মার্চের পর কিছুদিন ক্লাস হবে, কয়েকটা ক্লাস হবে। এরপরে ঈদ উল ফিতরের পরে একেবারে ধুমধাম ভাবে আমাদের ক্লাস স্টার্ট হতে যাচ্ছে। তো যারা ভর্তি হও নাই ভর্তি হতে পারো, ভর্তি হয়ে যাও। ভর্তি হইতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পুরস্কারটা জিতে নাও। ওকে, তাহলে ভালো থাকবে, দেখা হচ্ছে তোমাদের সাথে কোর্সের ক্লাসে। আল্লাহ হাফেজ।